আসসালামু আলাইকুম দর্শক, আমি রবিউল আউয়াল শান্ত আছি প্রাণিসম্পদ সেবা কিংবা প্রাণী সেবা থেকে। তো আজকে আসলে আলোচনার বিষয় যেটি, সেটি হচ্ছে আসলে আহ যেটি গরু আমার সামনে, এটা আসলে সংকর জাত মূলত। তারপরেও আসলে অনেকে কিন্তু আমাদের দেশে এটা আসলে মিনি জার্সি কিংবা জার্সি নামে, অর্থাৎ ইন্ডিয়ান জার্সি নামে পরিচিত। তা আমাদের গ্রামের মানুষ কিন্তু এটাকে মিনি জার্সি কিংবা ইন্ডিয়ান জার্সি আসলে এ নামেই চিনে। তো মূলত আমাদের আসলে যে বোলটি আসলে সব এআই টেকনিশিয়ান থেকে শুরু, সব না আসলে কিছু কিছু এআই টেকনিশিয়ানও বোলটি করে থাকে যে এটাতে আসলে আহ শাহিওয়াল বীজ আসলে আহ, দ্বারা কৃত্রিম প্রজনন করে থাকে। তো আমি যদি দেখাতে যাই সামনে যে বাছুরটা, এটা কিন্তু আসলে ফ্রিজিয়ান জাতের বাছুর। তো এটার সাথে কিন্তু যে জাতের গরুটা, এটা সংকর জাতের গরু কিংবা আমাদের দেশে আসলে মূলত আহ মিনি জার্সি কিংবা ইন্ডিয়ান জার্সি নামে পরিচিত। তারপরও যেটাই হোক না কেন, এই ধরনের গরুতে মূলত ফ্রিজিয়ান কিংবা ফ্রিজিয়ান ক্রস জাতের বীজ কিংবা সিমেন্ট দ্বারা কিন্তু যদি কৃত্রিম প্রজনন করা হয় তাহলে দুধের ক্ষেত্রে আসলে এটাকে বলা হয় আসলে দুধের রাজা। মূলত গরু ছোট হলেও কিন্তু এটা দুধের মধ্যে মোটামুটি সর্বোচ্চ চার থেকে পাঁচ কেজি কিংবা ছয় কেজি, আহ আসলে পর্যায়ক্রমে দশ কেজি পর্যন্ত হয়ে থাকে, যেটা আসলে বটি আহ খুব কম ওয়েটের মধ্যেও কিন্তু এটা আসলে বেশ ভালো দুধ দিয়ে থাকে। তো এটাতে যদি আমরা শাহিওয়াল কি সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করি, তা এক্ষেত্রে কিন্তু মূলত দুধের যে আসলে পার্সেন্টেজ কিংবা দুধের উৎপাদনের যে ক্ষমতা, এটা আসলে কিন্তু কমে যাবে। তো আসলে মূলত এই ভুলটা আসলে আমরা পাই এআই টেকনিশিয়ান দেখি যে করে থাকেন, তাহলে এটা আসলে কখনোই ঠিক না। কারণ আপনি তো আসলে আমাদের দুধ উৎপাদনের জন্য বর্তমানে আসলে কৃত্রিম প্রজনন করা হচ্ছে। তো এক্ষেত্রে যদি আমরা শাহিওয়াল বীজ দিয়ে থাকি তাহলে কিন্তু এটার দুধের যে আসলে দুধ উৎপাদন ক্ষমতা, এটা কমে যাবে। তো সকলে কিন্তু এই রোলসটা অবশ্যই মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।